এই আমি একটু খেলতে চাই।
আমরা খেলতে পারি না।
তোর বাপ এই গুটিটা তুই খাইয়ে নে যা।
মার্বেল কই? মার্বেল নাই?
না।
আমার দ্বারা আছে না।
কই দাও।
মার।
না, এটি দেখি।
না, বাদ দে।
ওই থাম।
আমি করে না।
কাজ হয়ে যাচ্ছে।
কাজ হয়ে যাচ্ছে না।
এই
একটা মারবেন, একটা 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 মারবেন, একটা মারতে ফার্স্ট হইবে, ফার্স্ট খেলতে আইসাম।
একেবারে ওই ইসে ফালাইতে হইবে।
ফার্স্ট আর ফার্স্ট। আমি বাবার বার্তা
যায় না। আচ্ছা, আমার আরেকবার চান্স, আমি তো নতুন। আমার আরেকবার চান্স।
এবার বাজি মারি ফাঁসি দেবো।
দাও, মারো।
আমি মারি। এই হারগুড়ি।
এইটা যাও। ও ফার্স্ট। কত কত করে খেলা? এক এক দাও। দাও।
তিন বড় স্বর্ণ দাম দিছি না পাই।
মার্বেল দাও, মার্বেল দাও।
মারবল দে, মারবল। তোমার মানে আবার খেলা।
কি দেবো না?
বাদ দে, এইটা বাদ।
এইটা বাদ, এইটা খাইছি। দাও, পাইছি তো। মার্বেলটা দাও।
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা হলো যে ভাই, আমি 20 বছর পরে খেলতেছি, ঠিক আছে, একটু মজা পাইতেছি। মানে একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল যে দেখি আসলে একদম মেমোরিজটা চলে আসলো যে ছোটবেলায় আসলে এই মার্বেল দিয়ে আমরা এই মার্বেল খেলা খেলতাম। আর এখন এই বেদে পল্লীতে আইসা আসলে সেই মার্বেল পাচ্ছি না, সেই মার্বেল দিয়ে ওরা ই বানাইছে ভাই, দেখেন এই যে মাটি দিয়ে ওরা ই কইরে তারপরে মার্বেল বানাইছে।
ও কাকা মারে, ও কাকা মারে।
সেটা সত্যি করে মার্বেল আছে, কিন্তু ওরা এটা দিয়ে খেলতেছে।
আমাদের সত্যিকারই মার্বেল আছে।
এটা খুব ইন্টারেস্টিং।
মারে
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, আবার খেলবো না আমি, চলো। মার্বেল কাজ জানো?
আমার
ওকে, thank you সবাইকে।
মারবো।